বন্ধুরা, এক কাপ আটা দিয়ে এক কাপ ময়দা দিয়ে কতগুলা বোন হয়ে গেল বার্গার বোন। দেখতে থাকুন পুরো ভিডিওটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগত। এক কাপ দুধ নিয়েছি, কুসুম গরম দুধ নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়া দুধ হাফ কাপ। দিয়ে নেড়ে চেড়ে নিব। এক চামচ ইস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ইস্টটা একটিভ হইবার দিব। দিলাম, চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা যে হিসাবে মিষ্টি খান ওই হিসাবে দিয়ে দিলাম। 5 মিনিটের জন্য রেস্টে ঢাকা দিয়ে রেখে দিব। 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এক কাপ পানি নিয়েছি, হাফ কাপ রান্নার তেল দিয়ে দিব, সাদা তেল। সরি, পানি বলছি, পানি তো না, দুধ দিয়েছি এক কাপ। এখন 1.5 কাপ ময়দা নিয়েছি, লাহে লাহে দিয়ে দিব। হয়ে গেছে, এখন হাত দিয়ে মেখে নিব। ভালো করে একটা ডো বানিয়ে নিব। আমার ডোটা হয়ে গেছে, অল্প তেল দিয়ে দিলাম উপরে মাখিয়ে দিয়ে রেস্টে রেখে দিব। 1 ঘন্টার জন্য রেখে দিলে ভালো হয়, আমার হাতে টাইম নাই। আধা ঘন্টার জন্য রেখে দিব, 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিব ঢাকা দিয়ে। 30 মিনিট পর ফুলে ডবল হয়ে গেছে। এর ভিতরে হাওয়াটা বের করে দিব এখন। একটা লাইক দিয়ে প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রুটি বানানো ফিরের মধ্যে নিয়ে নিলাম। এভাবে ভালো করে মথে নিব।
এখন পিস পিস করে কেটে দিব। সরিয়ে নিব। সাতটা দিছিল। এখন এভাবে এভাবে করে বোনের শেপ দিয়ে দিব। এভাবে করে বোনের শেপ দিয়ে দিব। এটা বেকের লাস্টে অল্প ছোট হয়ে গেল, সাতটা হয়েছে। এখন তেলের মধ্যে ভেজে নিব। দিয়ে দিই। মিডিয়াম আছে গরম করে নিয়েছি, ভালোভাবে গরম হয় না, অত বেশি গরম হলে পুড়ে দেবো। তিনটা করে দিয়ে দিব। বন্ধুরা, এখন নামিয়ে নিব। বন্ধুরা, আমার বোন বোনা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে এতক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।